আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা প্রতিদিন কোনো না কোনো বিষয়ে নিয়ে আপনাদের সামনে হাজির হই। আজকে আমাদের নিজেদের একটি বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হচ্ছি, আর সেটি হচ্ছে বাংলাদেশ ব্যাংকের সংবাদ সম্মেলন বয়কট করেছে সাংবাদিকরা। আসলে কেন বয়কট করেছে সে বিষয়টি আমরা জানব। আর বয়কট করার মূল উদ্দেশ্য কি, কি ঘটেছিল সেখানে? সেখানে যদি কোনো ঘটনা নাই ঘটে তাহলে তো বয়কট করার কোনো সংবাদ সম্মেলন বয়কট করার কোনো কারণ নেই, কিন্তু কেন বয়কট হলো? তো আমরা বিভিন্ন পত্রিকায় আজকে এ বিষয়ে সংবাদ হয়েছে, আমরা একটু দেখে নেব বিভিন্ন পত্রিকার সংক্ষিপ্তভাবে আমরা একটু দেখে নিই সেই সংবাদগুলো, তারপরে আমরা মূল বিশ্লেষণে চলে যাব। আমরা আজকে প্রথমেই বাংলা নিউজের একটি সংবাদ দেখি, সেখানে কি লেখা হয়েছে। বাংলাদেশ ব্যাংকের সংবাদ সম্মেলন বয়কট সাংবাদিকদের। আমি প্রথমে ধন্যবাদ জানাই সাংবাদিকদের আজকের এই সংবাদ সম্মেলন বয়কট করার কারণে। এক মাসের বেশি সময় ধরে সাংবাদিকরা পেশাগত দায়িত্ব পালনে বাংলাদেশ ব্যাংকে প্রবেশ করতে পারছেন না। এক সপ্তাহ আগে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে জানানো হয়েছিল বুধবার ৮ মে এরপর সাংবাদিকরা প্রবেশে নিষেধাজ্ঞার বিষয়টি শিথিল করা হবে। এ ব্যাপারে বুধবার বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে কোনো সিদ্ধান্ত না জানিয়ে অন্য বিষয়ে সংবাদ সম্মেলন শুরু করলে সেই সংবাদ সম্মেলন বর্জন করেন বাংলাদেশ ব্যাংক বিটে কর্মরত সাংবাদিকরা। ধন্যবাদ সাংবাদিকদের। পূর্ব নির্ধারিত এই সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন ডেপুটি গভর্নর হাবিবুর রহমান, নির্বাহী পরিচালক ও মুখপাত্র মেসবাউল হক সহ কেন্দ্রীয় ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তারা। বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা সংবাদ সম্মেলন শুরু করলে সাংবাদিকরা বর্জন করে সবাই বের হয়ে আসেন এবং বাংলাদেশ ব্যাংকের প্রধান ফটকে এক প্রেস ব্রিফিংয়ে মিলিত হন। সাংবাদিকদের পক্ষে রিপোর্টার্স ফোরামের সাধারণ সম্পাদক আবুল কাশেম বলেন, স্বাধীনতার পর থেকে বাংলাদেশ ব্যাংকে সাংবাদিকদের প্রবেশাধিকার থাকলেও বর্তমান গভর্নর আব্দুর রউফ তালুকদার এক মাস আগে হঠাৎ করে সাংবাদিকদের প্রবেশাধিকার বন্ধ করে দেন। এর ফলে বাংলাদেশ ব্যাংকে সাংবাদিকদের পেশাগত কর্তব্য পালনে বাধার সৃষ্টি হয়। একই সাথে আর্থিক খাতের নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ ব্যাংক গৃহীত নীতি ও কার্যক্রম নির্ভর সংবাদ বন্ধ হয়ে যায়। বিষয়টি নিয়ে বাংলাদেশ ব্যাংকে লিখিত প্রতিবাদ করার ফলে বাংলাদেশ ব্যাংক থেকে জানানো হয়েছিল, ৮ মের পর থেকে সাংবাদিকদের প্রবেশাধিকার বিষয়ে ইতিবাচক সিদ্ধান্ত জানানো হবে। আবুল কাশেম আরও বলেন, আজ এ ব্যাপারে কোনো সিদ্ধান্ত না নিয়ে সংবাদ সম্মেলন শুরু করেন বাংলাদেশ ব্যাংক। এর প্রতিবাদে আমরা সংবাদ সম্মেলন বর্জন করেছি। সাংবাদিকদের প্রবেশাধিকার নিশ্চিত না করা পর্যন্ত বাংলাদেশ ব্যাংকের খবর বর্জন অব্যাহত থাকবে। তবে নতুন কর্মসূচি সাংবাদিকদের সঙ্গে বৈঠক করে জানানো হবে। এর আগে বাংলাদেশ ব্যাংকের সিদ্ধান্তের প্রতিবাদ করে সাংবাদিকরা চিঠি দেন। বাংলাদেশ ব্যাংকের এই সিদ্ধান্তের প্রতিবাদ ও সাংবাদিকদের প্রবেশাধিকার নিশ্চিত করতে বিভিন্ন সংবাদপত্র, সংবাদ মাধ্যম ও সাংবাদিকদের সংগঠনের সঙ্গে জনসংযোগ করেন বাংলাদেশ ব্যাংকের বিটে কর্মরত সাংবাদিকরা। PIB, news paper owners association of Bangladesh, NOAB ও সম্পাদক পরিষদ, ERF, DRU, DUJ, BFUJ Bangladeshi ব্যাংকের সিদ্ধান্তের তীব্র নিন্দা জানায়। আসলে বাংলাদেশ ব্যাংকের যিনি গভর্নর আব্দুর রব তালুকদার হঠাৎ করে বিগত এক মাস পূর্বে সাংবাদিকদের প্রবেশ নিষেধাজ্ঞা জারি করেন। আসলে সাংবাদিকদের প্রবেশে নিষেধাজ্ঞা জারির কারণটা দেশবাসী বুঝে, দেশবাসী জানে। আমরা ইতিমধ্যে জেনেছি বিভিন্ন ব্যাংক আর্থিক ক্ষতিগ্রস্ত হয়েছে, বিভিন্ন ব্যাংকে অন্য ব্যাংকের সাথে একীভূত করা হচ্ছে। এই বিষয়টা আসলে, এবং বাংলাদেশের রিজার্ভ কমে আসতেছে, কেন কমে আসতেছে, এই সমস্ত বিষয় নিয়ে আসলে সাংবাদিকরা সংবাদ করে, তাতে কিন্তু মনক্ষুণ্ণ হয়েছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর। বাংলাদেশ ব্যাংকের গভর্নর এই বিষয়গুলো আসলে উনি মেনে নিতে পারেননি, তাই বলেই এই হঠাৎ করে সিদ্ধান্ত দেন সাংবাদিকরা বাংলাদেশ ব্যাংকে প্রবেশ করতে পারবে না। আচ্ছা, আপনারাই বলুন তো, সাংবাদিকরা প্রবেশ করতে পারবে না এমন সিদ্ধান্ত দেওয়ার কারণটা কি? নিশ্চয়ই ভিতরে কিছু আছে। আপনারা জানেন বাংলাদেশ ব্যাংকের অবস্থা দিন দিন খারাপ হয়ে যাচ্ছে, বাংলাদেশের অর্থনীতি তলানিতে পৌঁছে যাচ্ছে। এই সমস্ত তথ্য যদি বাংলাদেশের জনগণ জেনে যায়, তালুকদারের অবস্থা খারাপ হয়ে যাবে। এই খারাপ হয়ে যাবে, তাই তিনি সিদ্ধান্ত নিলেন বাংলাদেশ ব্যাংকে সাংবাদিকরা প্রবেশ করতে পারবে না। সাংবাদিক যদি না থাকে তাহলে অনেক তথ্যই আপনি পাবেন না। তথ্য অধিকার আইনে অনেক কিছুই তারা বিভিন্নভাবে গুজামুল করে দিতে পারে, কিন্তু সাংবাদিকরা তাদেরকে ধরার বিভিন্ন সোর্স আছে, বিভিন্ন সোর্সের মাধ্যমে কিন্তু সাংবাদিকরা তাদেরকে ধরতে পারে এবং তারা কোথায় কি করেছে আসলে তা ধরতে পারে। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন, গতকালকে ন্যাশনাল ব্যাংকের বোর্ডের যিনি চেয়ারম্যান খলিলুর রহমান, উনি সংবাদ সম্মেলন রেখেছিলেন এবং উনি কিছুক্ষণের মধ্যেই উনি চলে যান। দেন বাংলাদেশ ব্যাংকের চেয়ারম্যান গভর্নরের সাথে ওনার মিটিং আছে এবং এও তিনি করে যান, যা নজিরবিহীন ঘটনা। সাংবাদিকদের নাস্তার প্যাকেটের মধ্যে ৫,০০০ টাকা দিয়ে দেন। অনেক সাংবাদিক ওই টাকা কিংবা নাস্তার প্যাকেট নেয়নি। এক ঘটনায় ইতিমধ্যে বিশ্ববাসী জেনে গেছে। প্রশ্ন সেটি হচ্ছে, আচ্ছা, সাংবাদিকদেরকে কেন গোপনে নাস্তার প্যাকেটে টাকা দেবেন? এবং যিনি মিডিয়ায় দায়িত্বে আছেন উনি বলছেন তাদের ইচ্ছা, সৎ ইচ্ছা ছিল। আরে সৎ যদি ইচ্ছাই থাকে তাহলে আপনি গোপনে কেন দেবেন? তাহলে তো আপনি প্রকাশ্যে, আমরা সাংবাদিকদের বিভিন্ন প্রশিক্ষণে, বিভিন্ন কর্মশালায় যখনই যায় তখন কিন্তু সাংবাদিকদের সম্মানীয় দেয়া হয়, সেখানে কিন্তু আপনার স্বাক্ষর নেওয়া হয়। আপনার যদি ১,০০০ টাকা নেওয়া হয়, ১,০০০ টাকার উপরে কিন্তু স্বাক্ষর নেওয়া হয় এবং রেভিনিউ স্টাম্প। তাহলে আপনি ৫,০০০ টাকা করে দিলেন, তখন আপনি যদি এই টাকাটা কার দিলেন, এই টাকাটা আপনি কিসের দিলেন, ওই টাকাটা কোথা থেকে আসলো, ওই টাকাটার উৎস কোথায়? এবং উনি বলে গেছেন যে আপনারা ন্যাশনাল ব্যাংক সম্পর্কে ইতিবাচক মন্তব্য দেবেন। এই হচ্ছে বাংলাদেশের ব্যাংকের অবস্থা, বাংলাদেশের শোচনীয় অবস্থা যে চলতেছে তারই প্রমাণ। আজকে সংবাদ সম্মেলনও কিন্তু একই অবস্থা। ওনারা সাংবাদিকদের প্রবেশ করতে দেবে না, ওনারা যা ইচ্ছা তাই বলবে, তা আপনি লিখবেন। সত্য তথ্য তুলে ধরা জনগণের কাছে। আর দর্শক, আপনারা ভালো থাকেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।